তিস্তা নদী জমি কেড়ে ফের পাইয়ে দিয়েছে। তিস্তা নদী জমি কেড়েছে কিন্তু ফের পাইয়ে দিয়েছে, প্রমাণ মিলল। তিস্তা নদীর নতুন পলিযুক্ত জমিতে শীতের চাষে আগ্রহী হয়ে নতুন দিশা দেখছেন কয়েকশো চাষি। চাষ শুরু করে দিয়েছেন বেগুন থেকে বটবটি, মটরশুটির। নদী ভাঙনের পর ফের আশার আলো দেখাচ্ছে তিস্তা নদীর পলিযুক্ত নতুন জমি। এখন সেই তিস্তা নদীর জমিতে চাষাবাদের জন্য তৈরি হচ্ছেন চাষিরা। এখন ফসল অনেকটাই বড় হয়েছে। এখন সেই গাছগুলোকে যত্ন সহকারে ওষুধ স্প্রে করা সহ অন্যান্য কাজ করছেন চাষিরা। শীতকালীন সবজির চাষ করা এক যুবক বলেন, আমি যেখানে থাকতাম সেখানে নদী ভাঙনের পর সবকিছুই শেষ হয়ে গিয়েছিল, নিরাশ হয়ে গিয়েছিলাম, কিন্তু তিস্তা নদীতে ফের জমি পেয়ে আবার আশায় দিন গুনছি।
তো কোথা থেকে এসেছেন? এসে এখানে চাষ,
আমি তো আমার বাড়ি হলো ক্রান্তি, ক্রান্তি ব্লক, এখন ব্লক হয়েছে ওইটা, আগে ছিল আমাদের মাল ব্লক, এখন ক্রান্তি ব্লক হয়েছে। ক্রান্তি থেকে আসি, 6-7 মাসের জন্য এখানে আসছি আর কি, চাষের জন্য।
এখানেই থাকবেন?
হ্যাঁ, এখানেই থাকবো, এখানে থেকেই আমি চাষ করব, ফ্যামিলি নিয়ে আসবো তো।
ওইখানে থেকে তাহলে কি আপনি কি প্রতিবার কি নিজের জমি ছাড়া ভাড়া জমি নিয়ে করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকবারে ভাড়া জমি নিয়েই চাষ করি আমি।
এর আগে কোথায় করছেন?
এর আগে করছিলাম, ওটা হচ্ছে রাজাডাঙ্গা জিবি পরে, ওইটা হচ্ছে গোলা ইসে গচিমারি এরিয়া।
আর এবার জলপাইগুড়ি তিস্তা পাড়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানে সব জমি আমার বন্ধ টন্ধ ছিল, সব ভেঙে গেছে নদীতে।
হ্যাঁ, এবার এখানে আসছেন।
হ্যাঁ, এবার এখানে আসছি চাষ করার জন্য।
এখানে কি চাষ করছেন?
এখানে সব আইটেমের একে যেটা যেটা লাগে আর কি, সব কিছুই শীতকালীন ফসল আর কি।
শীতকালীন।
এই
লাভ কি আশা আছে? এবার ভাড়া করে এসেছেন, থাকবেন?
আমার তো ওইটা তো সবারই একটা আশা থাকে যে আমি এতগুলো টাকা খরচা করলাম, খরচা করলে তো টাকাগুলো আমাদের উঠাইতে হবে যেভাবে হোক। আমাদের তো একটা আশা আছে যে আমি এখন এই কপিটা উঠাইছি, আমি যদি 20 টাকা কিলো পাই তাহলে আমার লাভ তো হবেই।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।